হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের সেকেন্ড হ্যান্ড বাইকটি কোনো রকম দালালের মাধ্যম ছাড়া আপনারা খুব অল্প টাকায় আপনাদের নিজের নামে ট্রান্সফার করতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, বাইকের নাম ট্রান্সফারের জন্য আপনার যে সকল কাগজপাতি প্রয়োজন হবে সেগুলো মূলত হলো আপনার nid কার্ডের ফটোকপি, আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, আপনার বাড়ির বিদ্যুৎ বিল অথবা পানি বিলের ফটোকপি লাগবে, গাড়ির মূল রেজিস্ট্রেশন সনদ বা রেজিস্ট্রেশন কার্ড বা স্মার্ট কার্ড, আর লাগবে হলো আপনার গাড়ির ট্যাক্স টোকেনটার ফটোকপি। তো এগুলো হলেই আপনার যে সকল কাগজপাতি তা হয়ে যাবে। আর যে বিক্রেতা তার প্রয়োজন হবে nid কার্ডের একটা ফটোকপি আর এক কপি ছবি। তো এটা নিয়ে আপনারা চলে যাবেন সংশ্লিষ্ট Brta তে, মানে আপনার বাইকটা যেই Brta রেজিস্ট্রেশন করা সেই Brta তে আপনারা চলে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের খুব সরাসরিভাবে দেখাবো কিভাবে আপনারা আপনাদের গাড়ির নাম ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, সকল অরিজিনাল ফাইলগুলো নিয়ে আপনারা চলে আসবেন Brta র সামনে। এখানে বিভিন্ন ফটোকপির দোকান বা এরকম ভ্যান্ডরদের সাথে আপনারা কথা বলে নেবেন বাইকের নাম ট্রান্সফারের ফাইলগুলো রেডি করে দেওয়ার জন্য। তাদের সাথে আপনারা কথা বলে নেবেন যে অনলাইন তারা করে দিবে, কিন্তু ব্যাংক জমাটা আপনি দিবেন। তাদের সাথে কথা বলা শেষে আপনারা ট্যাক্স টোকেনটির ফটোকপি নিয়ে চলে যাবেন Brta র ভিতরে যে ব্যাংক রয়েছে সেখানে। সেখানে আপনারা যখন ট্যাক্স টোকেনটা শো করবেন, তারা আপনাদেরকে বলে দিবে যে আপনার বাইকের নাম পরিবর্তন করতে কত টাকা প্রয়োজন হবে। ব্যাংক জমা শেষে আপনারা ব্যাংক জমার স্লিপটি নিয়ে চলে যাবেন তাদের কাছে। তারা সেই ফাইলটিতে আপনাদের ব্যাংক জমা স্লিপটি অ্যাটাচ করে দিবে। অ্যাটাচ করার পরে ফাইলটিতে ক্রেতা এবং বিক্রেতার সই দেওয়ার পরে আপনি গাড়িটি নিয়ে Brta র ভিতরে আসবেন। সেখানে গাড়িটি ইন্সপেকশন করা হবে। কিছুক্ষণ পর পর একজন ম্যাজিস্ট্রেট আসবে, আপনার গাড়ির চেসিস নাম্বার দেখে আপনার সেই ফাইলে একটি সিগনেচার করে দিবে। বাস, আপনার কাজ প্রায় শেষ। এরপরে আপনারা সেই ফাইলটি নিয়ে Brta র 301 নম্বর রুমে গেলেই সেখানে ম্যাজিস্ট্রেট আপনাদের ক্রেতাকে এবং বিক্রেতাকে উভয়কে কিছু কোশ্চেন করবে। এরপরে সে একটি ফাইলে সিগনেচার দিয়ে দিবে এবং ফাইলটি অন্য রুমে জমা দিতে বলবে। বাস, সেখানে ফাইল জমা দিলেই আপনাদের কাজ শেষ। সেখান থেকে আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে, যা দিয়ে আপনি আপনার বাইকটি চালাতে পারবেন আপনার নিজের নামেই আপাতত। এর কিছুদিন পরেই আপনার ফোনে SMS আসবে ফিঙ্গারপ্রিন্টের জন্য। জাস্ট ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলেই আপনার গাড়ির সকল কাজ শেষ। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজে আপনাদের বাইকের নাম পরিবর্তন করতে পারবেন কোনো রকম দালালের খপ্পর ছাড়া বা দালালের মাধ্যম ছাড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন।